Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। সাথে থাকেন, আশা করি ব্লগটি ভালো লাগবে। আজ ফ্রাইডে, সকাল সকাল উঠে নাস্তা বানানো শুরু করে দিয়েছি। আমার বাচ্চারা ঘুম ছিল। জিসানের অন্য অন্য দিন অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, যেহেতু ওর 7টায় স্কুল। বাট ফ্রাইডে আমি চেষ্টা করি যে ও যতক্ষণ ইচ্ছা ঘুমাক, না ওঠানোর। তো প্রায় সকাল 10টা বেজে গেছে, একটু পরে জাইফা উঠে যাবে। আমার রুটিগুলো বানানো শেষ। আর এই পাশে আমি হচ্ছে আলু ভেজে নিচ্ছি। রুটির সাথে ডিম খেতে জিসান জাইফা কেউ পছন্দ করে না, আলুটা খেতেই পছন্দ করে, আমারও বেশ পছন্দ। তো অলরেডি জাইফা উঠে গেছে, আমি ওর জন্য পরোটা করে দিচ্ছিলাম, কারণ জাইফা রুটিটা খেতে পারে না, শুকনা তো বেশি, ও ছোটো মানুষ, ওর গলাতে আটকে যায়, এর জন্য ওকে পরোটা দেওয়ার চেষ্টা করি। তো আমি এখানে বাটার থেকে জাইফাকে পরোটা করে দিয়েছিলাম। আর এছাড়া মোটামুটি আমরা সবাই সাদা রুটি খাওয়ার চেষ্টা করি, কারণ তেল বা বাটার যেটাই বলেন, এটা আমার মনে হয় সকালের নাস্তা আমাদের জন্য একটু ভারী হয়ে যায়, এটা অ্যাভয়েড করাটাই বেটার। আর জাইফা যেহেতু অনেক ছোট, তাছাড়া ও অনেক শুকনাও, তাই ওর জন্য এটা সমস্যা নেই। তো জাইফার জন্য পরোটাগুলো বানিয়ে একপাশে রেখে আমি আমাদের জন্য রুটি করছিলাম। আপনারা ভিডিওটা খেয়াল করলে বুঝবেন যে মাত্র রোদগুলো ওঠা শুরু করেছে। শীতের বেলা একটু দেরি করেই রোদটা ওঠে, ও বেশ ভালো লাগে। আর আমার রান্নাঘর থেকে প্রচুর পরিমাণে রোদ আসে। তো বাজার থেকে লাল শাক আনা হয়েছিল, আমি লাল শাকগুলো এখন কাটবো। আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর ডিমটা ভুনা করব পেঁয়াজ দিয়ে। আর এই যে আমি লাল শাক কাটবো। আর এখানে মুরগি কেটে লাউ দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা আসলে ভিডিও করা হয়নি, একার হাতে কাজ করে ভিডিও করে সব কিছু শ্যুট করাটা একটু প্রবলেম হয়ে যায়। তো মুরগিটার এটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি রেসিপি শেয়ার করছি না। লাউ দিয়ে মুরগি খেতে কিন্তু শীতের সময় বেশ মজা, আমার ভালো লাগে লাউ দিয়ে পেঁপে দিয়ে মুরগি খেতে। কে কে পছন্দ করেন জানি না, আমার ভালো লাগে। বাচ্চাদের জন্য প্রায়ই হচ্ছে আলু দিয়ে রান্না করা হয়, গরুর গোশ বা মুরগির গোশ যেটাই বলেন। বাট মাঝে মাঝে ভিন্ন স্বাদ আনার জন্য আমি হচ্ছে কখনো লাউ বা কখনো পেঁপে দিয়েও করে থাকি। দুইটার স্বাদই আমার কাছে অনেক অসাধারণ লাগে। আর এই যে লাল শাকগুলো আমি কেটে রেখেছিলাম, যে পরিমাণ বালি লাল শাকে, কি একটা অবস্থা, ধুইতে গেলে অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তো এই যে লাল শাকগুলো আমি ওয়াশ করে নিচ্ছিলাম। আর মুরগিটা এখানে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তেল বের হয়ে আসছে, এই পর্যায়ে গরম পানিটা দিয়ে দিলেই হবে।
আমি যে এখন ভয়েস দিচ্ছি আপনারা হয়তো বাইরে থেকে বাঁশির আওয়াজ শুনতে পাচ্ছেন। আসলে এখন অনেক রাত বলবো না ভোর রাত বলবো বুঝতে পারছি না। আমি একটু টুকটাক কাজ করতেছিলাম আর আমি কফি খেয়েছিলাম, যার জন্য আমার ঘুম আসছিল না। এর জন্য হচ্ছে অলরেডি রাত 4টা বেজে গেছে এখন। বাইরে হচ্ছে যারা পাহারাদার আছেন ওনারা বাঁশি দিচ্ছেন, বাট আমি এখনও ঘুমাইনি। চেয়েছিলাম যে আর কি এখন ভয়েসটা দিব না, সকালে উঠে দিব, বাট যেহেতু কালকে ভিডিও দেওয়ার দিন, আমি অলরেডি গত সপ্তাহে ভিডিও দিতে পারিনি, শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, সব মিলিয়ে ভিডিও দেওয়া হয়নি। তাই ভাবলাম যে একটু কষ্ট হলেও ভয়েসটা দিয়ে রাখি, না হলে আবার অলসতা চলে আসবে। আর এখানে হচ্ছে এই যে লাল শাকটা চিংড়ি মাছ থেকে রান্না করছিলাম। যে কোনো শাক চিংড়ি মাছ দিয়ে খেতে আমি ভীষণ পছন্দ করি। আর যে কোনো শাকই হচ্ছে আমরা চিংড়ি মাছ ছাড়া অন্য কিছু দিয়ে রান্নাও করি না। তো আলহামদুলিল্লাহ আমার রান্না করা শেষ। এখন আমি জাইফাকে একটু খাওয়াবো, গোসল টোসল করে আসলাম। জাইফাকেও গোসল করিয়ে দিয়েছি। এই যে জাইফার জন্য খাবারটা নিয়েছি। ও আসলে হাত থেকে খেতে পারে না, আমি মাঝে মাঝে ওর সামনে দেই যেন ও একটু হাত থেকে খাওয়ার ট্রাই করে। ছোট ছোট বাচ্চারা নিজের হাতে খেলে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর ভূমিকম্পের দিন যখন ভূমিকম্প হচ্ছিল আমি ঘুমেছিলাম 5 তারিখে, 5 মানে ফ্রাইডে যেটা হয়েছিল, ওই তখন হচ্ছে আমি জাইফা আমার পাশে ঘুমছিল, ওকে আমি মানে ঘুমের মধ্যেই যখন একটা সমস্যা মনে হয়েছে আমি ওকে হাত থেকে ধরে মানে কোলের মধ্যে এনেছি, তখন আমার একটা নখে ওর গালের মধ্যে আঁচড় লেগেছিল, ওটা একটু আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। তো এই পেডিসগুলো বাইরে থেকে আনা হয়েছে। এই পেডিসটা ভীষণ মজা, মতিঝিলের একটা দোকানের নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি। আমি খেতে ভীষণ পছন্দ করি, মানে সচরাচর সব পেডিস আমি খাই না বা পছন্দও করি না, বাট এই চিকেন প্যাডিসটা অনেক মজা। আর হচ্ছে জাইফা প্যাডিস খাবে না, জাইফার জন্য চিকেন ফ্রাই। তো এটা ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। এখন সবশেষে একটু কফি খাবো, কফি বানাতে কিচেনে চলে আসছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন এমন আরও অনেক family vlog আপনাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে সবসময় আমি এ ধরনের ভিডিওই শেয়ার করি, দেখতে থাকবেন, দেখতে দেখতে একসময় দেখবেন ঠিক ভালো লেগে যাবে। আমি আসলে আমার সাধ্যমতো চেষ্টা করি, কতটা পারি আমি জানি না। বাঁশির সাউন্ডে যদি আপনাদের সমস্যা হয় আমি আন্তরিকভাবে দুঃখিত। তো কফি খেতে খেতে আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।